اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب العالمين, তোমার খলিফা বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছ তোমার জমিনে তোমার দ্বীনের বিজয় সাধন করার লক্ষ্যে, এই জমিনকে তোমার ইবাদত খিলাফত দিয়ে আবাদ করার জন্যে, কিন্তু আমরা গুনাহগার সেই দায়িত্ব পালন করতে পারিনি। এই দায়িত্ব পালনে বারবার আমরা ব্যর্থতার পরিচয় দিয়েছি। তারপরেও তুমি তোমার নেয়ামত বন্ধ করে দাওনি, তোমার করুণার চাদর দিয়ে আমাদের ঢেকে রেখেছ। রব্বুল আলামিন, রাউজান ক্লাব তোমার জমিনে কোরআন সুন্নাহর আলোকে আদল ইনসাফ ন্যায় বিচার প্রতিষ্ঠার বিষয়কে সামনে রেখে আজকের আয়োজন করেছেন, সেমিনারের আয়োজন করেছেন। মেহেরবানি করে রাউজান ক্লাব তুমি কবুল করে নাও। রাউজান ক্লাবের সম্মানিত প্রতিষ্ঠাতা, সভাপতি, দায়িত্বশীল পরিচালক জনাব ডাক্তার ওমর ফারুক ভাই, যিনি কোরআন এবং সুন্নাহ নিয়ে সব সময় পড়ে থাকেন, গবেষণা করেন, তার জীবনের পরম চরম লক্ষ্য কোরআন সুন্নাহর গবেষণা করে ইসলামের বিজয় দেখে যেতে চান তিনি। রব্বুল আলামিন তাকে তুমি কবুল করে তার হায়াতকে বর্ধিত করে দাও, হায়াতকে বরকতময় করে দাও। এই ক্লাবের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন সবার জীবনের মধ্যে বরকত দিয়ে দাও। আজকে যারা আয়োজনে অংশগ্রহণ করেছেন, আমাদের বোনেরা পর্যন্ত, আমাদের বোনেরা আমাদের সাথে যারা রয়েছেন, আমাদের ভাইয়েরা, সবাইকে তুমি মেহেরবানি করে কবুল করে নাও। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের অক্ষমতা ত্রুটিগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, মৃত্যু পর্যন্ত তোমার দ্বীনের উপর অবিচল থাকার তৌফিক নসিব করে দাও। আমাদের মাধ্যমে তোমার জমিনে তোমার দ্বীনের খিদমত আঞ্জাম করবার তৌফিক দিয়ে দাও। তোমার জমিনে তোমার দ্বীনের বিজয় সাধনের লক্ষ্যে, তোমার কোরআন এবং শরিয়া ভিত্তিক সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে যেন কাজ করে যেতে পারি। আমাদের জান মাল যা কিছু তুমি দিয়েছ তোমার পথে যেন খরচ করতে পারি, ব্যয় করতে পারি, ব্যবহার করে যেতে পারি। তোমার কাছে কিয়ামতের ময়দানে যেন অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে না হয় রব্বুল আলামিন, সেই জন্য সেইভাবে ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক নসিব করে দাও। সমস্ত মুসলমানের ভেতরে ঈমানি চেতনা জাগ্রত করে দাও। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য সংগ্রামে ঝাঁপিয়ে পড়বার তৌফিক দিয়ে দাও। যত অপবাদ ইসলাম বিরোধী, যত
যত
নানা ধরনের অপলাপ করা হচ্ছে আল্লাহ, বিষোদ্গার করা হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে, সব কিছু তুমি ধনসাৎ করে দাও।
নানা ধরনের হচ্ছে আল্লাহ, করা হচ্ছে, করা হচ্ছে, সব করে দাও।
সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করে ইসলামের বিজয়ের অগ্রযাত্রাকে তুমি ত্বরান্বিত করে দাও।
মোকাবিলা করে বিজয়ের অগ্রযাত্রাকে করে দাও।
আল্লাহ আমাদের দেশকে হেফাজত করো আল্লাহ।
আমাদের দেশকে হেফাজত করো আল্লাহ।
অন্ধকারের ঘন ঘটা দেখা যাচ্ছে, মেঘের ঘন ঘটা দেখা যাচ্ছে রব, মেহেরবানি করে তুমি এই দেশটিকে হেফাজত করো।
ঘটা দেখা যাচ্ছে, রব মেহেরবানি করে হেফাজত করো,
মেহেরবানি করে সমস্ত মুসলিম দেশগুলোকে হেফাজত করো রব্বুল আলামিন।
হেফাজত করো আলামিন,
বিশেষ করে প্যালেস্টাইনের মুসলমানগুলোকে হেফাজত করো।
করে মুসলমানগুলোকে করো।
আমরা কিছুই করতে পারিনি তাদের জন্য, আমরা বড় দুর্বল, আমরা বড় অক্ষম।
আমরা কিছু বড় অক্ষম।
আল্লাহ তুমি তাদের হেফাজত করো আল্লাহ, তুমি তাদের জন্য যথেষ্ট হয়ে যাও।
হয়ে যাও।
যেভাবেই তুমি তোমার কাবাকে আব্রাহার আক্রমণ থেকে বাঁচিয়েছিলে, যেভাবে মূসা আলাইহিস সালামকে তুমি রক্ষা করেছিলে ফেরাউনের আক্রমণ থেকে, যেভাবে তুমি ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের হাত থেকে বাঁচিয়েছিলে, যেভাবে সাহাবা ইকরামদেরকে বদরের প্রান্তরে হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে সাহায্য করেছিলে, তুমি চাইলে নিমিষের ভিতরে ওই জালেম ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারো, আর মুসলমানদের বিজয় তুমি নিশ্চিত করে দিতে পারো।
যেভাবে ছিলে,
সব ক্ষমতার মালিক তুমি আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আজকের অনুষ্ঠানে শুরুতে দুইজন ছোট্ট ছোট্ট তোমার বান্দা, ছোট্ট বান্দা, খুদে বান্দা কোরআন তিলাওয়াত করেছে। আল্লাহ, আল্লাহ তুমি তাদের তিলাওয়াতকে কবুল করে নাও। আল্লাহ তাদেরকে দ্বীনের দায়ী বানিয়ে দাও।
বানিয়ে দাও, আমাদের মধ্যে ভ্রাতৃত্বের দাও, ইমানের চেতনাকে করে দাও,
আল্লাহ আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনকে শক্ত করে দাও, ইমানের চেতনাকে মজবুত করে দাও, ইসলামের জন্য সর্বস্ব বিলীন করবার যোগ্যতা, শক্তি, সামর্থ্য, তৌফিক আমাদেরকে নসিব করো।
করো।
واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।